আঙ্গুল কিভাবে থাকবে তাসাহদের সময় এই আঙ্গুলিটার অবস্থান কি রকম হবে যে এই ক্ষেত্রে অনেকগুলো হাদিস পাওয়া যায় এবং অনেক আছে তবে সব মতামত মতামতগুলোর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ বিশুদ্ধা মদিনার কেরাম যে মঠটিকে সবচেয়ে বিশুদ্ধ বলছেন সেই মঠটি হল তাসাহুদে বসার পরে বৈঠকে বসার পরে প্রথম থেকে শেষ পর্যন্ত আঙ্গুলটা কেবলামুখী থাকবে মানে এইভাবে আঙ্গুল আঙ্গুল এই দুটা লাগাই রাখতে হবে এটার মাথার সাথে এটা লাগাই রাখতে হবে এই দুইটা আঙ্গুল পুরোপুরি লাগানো এই দুইটা আঙ্গুল একটার মাথার সাথে একটা লাগানো আর এটা পুরোপুরি খোলা অর্থাৎ এটা আরবি একান্নর মতো এটা পাঁচ এটা এক বুঝতে পারছেন আরবিতে একান্ন লিখলে এরকম হয় তাহলে তার সাথে বসার পর বাম হাত এভাবে স্বাভাবিক অবস্থায় থাকবে কিন্তু ডান হাতটা এইভাবে থাকবে এই দুইটা আঙ্গুল লাগানো এই দুইটা আঙ্গুল একটার মাথার সাথে একটার মাথা এটা সোজা দেখি করেন দেখি আপনারা এই দুইটার মাথার সাথে মাথা লাগাই দেন এই দুইটা একবারে তালুর সাথে লাগাই দেন লাগাই এটা কাবলা মুখী সোজা কাবলা একেবারে তাসাউদে বসার পর থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত পুরা অবস্থা এইভাবে থাকবে এরপরে এটা আবার মাঝে মাঝে একটু নড়াচড়া করবে মাঝে মাঝে নড়াচড়ার জায়গাগুলো কোথায় যেখানে যেখানে দোয়া হবে সেখানে নড়াচড়া করবে সব জায়গায় কেউ কেউ যে এমন এমন করে নড়াচড়া সারাক্ষণ নড়াচড়া সারাক্ষণ এটা নড়াচড়া হবে না সারাক্ষণ এটা কেবলামুখী থাকবে এটা হবে শুধু দোয়ার জায়গায় যেমন আপনি শুরু করলেন সলেবিন উসাইমিন রাহমাউল্লাহ এই জায়গাগুলো ব্যাখ্যা দিয়েছেন যে এই জায়গাগুলোর মধ্যে নড়াচড়া করবে আর্তাহিয়া তো লল্লাহিব আশালা এটাতে কোনো নড়াচাড়া করবে না আরসালা মহ আলাইকা জুহানবিকেও আর আহমতুল্লাহ বারাকাবে আরসালা আলাইকা যখন বলবেন তখন এটা উপরের দিকে উঠবে একটা নড়াচাড়া করবে এখানে দোয়া হচ্ছে এরপরে আরসালা আলাইনা আরসালা আলাইনা সময় উঠবে দুই জাগা অর্থাৎ আটতাহিয়াটোর মধ্যে দুই জায়গায় হবে একটা আরসালা আলাইকা আজুহান নাবিকও আসসালাম আলাইকার মধ্যে আর একটা আসসালা আলাইনার মধ্যে এই দুই জাগায় এটা নড়াচাড়া করবে দরুদ এর মধ্যে দুই জাগায় আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা যখন বলবেন তখন এটা উপরের দিকে উঠবে ওড়াছড়া করবে আর দুইবার আল্লাহুম্মা আছে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা তাহলে কয় জায়গা হইছে চার জায়গায় দুআ মাসূরার মধ্যে যদি আল্লাহমান ইন্নী আউযু বিকা আযাবিল কবর এই দুআ মাসুরা পড়লে চার জাগায় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল

সেই রবের কাছে আমি দোয়া করতেছি হলো আঙ্গুল নড়াচড়া করার পদ্ধতি আর যদি আপনি নড়াচড়া নাও করেন তো চলাতের কোনো অসুবিধা হবে না যদি মনে করেন যে আমার কোন জায়গায় দোয়া বুঝতেছি না তাহলে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত এটাকে কাবলা মুখে রেখে দেবেন আর নড়াচড়ার দরকার নেই আর আমরা তো বলে দিলাম দোয়া কোন কোন জায়গায় এই জায়গাগুলোতে নড়াচড়া হবে আর এরপরে সর্বশেষ হলো সালাম এই বৈঠকের সময় দৃষ্টিটা থাকবে এই আঙ্গুলটার দিকে আঙ্গুলের দিকে দৃষ্টিটা থাকবে পদ্ধতি হলো আপনি এই আঙ্গুলের দিকে থাকবে এই আঙ্গুলের দিকে দৃষ্টি থাকলেই ওই কোথায় নড়াচড়া করতে হবে কোথায় করতে সব খেয়াল কিন্তু থাকবে আপনি আপনি তখন খেয়াল করবেন যে এটা কখন নড়াচড়া করবে কখন কি করবে এই বিষয়ে এই জন্য সার্বক্ষণিক দৃষ্টি থাকবে এই এইটার